আপনাদের আন্দোলনের সূচনা হয়েছিল তখন থেকে আমি আপনাদের পক্ষে বক্তৃতা করেছি তখন থেকে আপনাদের সাথে আমি আসি আপনাদের প্রত্যেকটা ন্যায্য অধিকারের সাথে দাবির সাথে আমি থাকবো ইনশাআল্লাহ আমাকে আপনাদের পাঠ মনে করবেন আমি আপনাদের একজন পাঠ এই আন্দোলন শুধু আপনাদের আন্দোলন নয় বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন বৈষম্য দূর করার আন্দোলন এই আন্দ আল্লাহরুম্মা সাল্লি আলা আপনারা জানেন আমাদের দেশ কেন স্বাধীন হয়েছিল 71 এ দেশ স্বাধীন হয়েছিল তিন স্লোগানের ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আমরা সাম্যটা চাই আমরা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই আমরা প্রত্যেক মর্যাদা চাই আবার চব্বিশের আন্দোলন হয়েছিল বিপ্লব হয়েছিল এই বৈষম্য বিরোধী আন্দোলন যেখানে বৈষম্য থাকবে না সব সমান হয়ে যাবে সবার অধিকার প্রতিষ্ঠিত হবে যেখানে অন্য বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষার গ্রান্টি পাবে যেখানে অধিকারের জন্য এই খোলা আকাশের নিচে বাংলাদেশের কোন জনগণ আন্দোলনে লিপ্ত হবে না যেখানে প্রত্যেকটা জনগণের অধিকার তার ঘরে ফিরিয়ে দিবে আজকে কেন আন্দোলন করতে হবে আমাদের অধিকারের জন্য কেন সংগ্রাম করতে হবে আমাদের অধিকারের জন্য আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো যে জনগণ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে দুর্নীতি দূর করার জন্য বৈষম্য দূর করার জন্য আজকে পল্লী আমার শ্রমিক বন্ধুরা দায়িত্বশীলরা কবে থেকে এখানে বসে আছে আপনি কেন দেখছেন না আমি জ্বালানি উপদেষ্টাকে বলবো আপনার অধীনস্থ লোকগুলি আজকে রাস্তায় থাকবে খোলা আকাশ নিচে থাকবে কুয়াশার মধ্যে থাকবে রদ্রের মধ্যে পূর্বে আর আপনি এসির মধ্যে থাকবে তা সহ্য করা হবে না আপনি অবশ্যই এখানে আসুন জনগণের অবস্থা দেখুন তাদের ন্যায্য দাবিগুলি বাস্তবায়নের চেষ্টা করুন যদি আপনি তাদের ন্যায্য দাবি প্রতিষ্ঠিত করতে না পারেন তাহলে কোন অবস্থাতে আপনি ক্ষমতা থাকতে পারেন না আপনাকে জনগণ ওখানে বসিয়েছে বৈষম্য দূর করার জন্য প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আমি সরকারকে বলবো যদি সোজা আঙ্গুলি ঘি না উঠে আমরা ব্যাখ্যা করতে বাধ্য হব আমরা শ্রমিকদের সাথে আছি থাকবো আপনারা জানেন বিগত যখন আপনাদের আন্দোলনের সূচনা হয়েছিল তখন থেকে আমি আপনাদের পক্ষে বক্তৃতা করেছি তখন থেকে আপনাদের সাথে আমি আছি আপনাদের প্রত্যেকটা ন্যায্য অধিকারের সাথে দাবির সাথে আমি থাকবো ইনশাআল্লাহ আমাকে আপনাদের পাঠ মনে করবেন আমি আপনাদের একজন পার্ট এই আন্দোলন শুধু আপনাদের আন্দোলন নয় বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন বৈষম্য দূর করার আন্দোলন এই আন্দোলন বাংলাদেশকে মুক্তি করার আন্দোলন কাজে আমি বলবো আজকে হাজার হাজার দায়িত্বশীলগণ যারা দায়িত্ব লিপ্ত ছিলেন যারা আমাদের সেবা দিচ্ছিলেন তারা সেবার থেকে আজকে এখানে কেন আসছেন ন্যায্য দাবি আদায়ের জন্য ন্যায্য প্রাপ্তির জন্য জন্য চর্চার এখানে আসেন নাই এবং দেখেছেন তারা রাস্তায় বসেন নাই মানুষের জনদুর্ভোগ বাড়াবার জন্য তারা আন্দোলন করেন নাই তারা ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন যদি মনে করেন যে জন দুর্ভোগ সৃষ্টি করবেন রাস্তা বন্ধ করবেন তাহলে তারা করতে সক্ষম আমি চাই না আমি চাই না সেদিকে যেতে শান্তিপূর্ণ আন্দোলনকে শ্রদ্ধা করুন সম্মান দেখান এবং তাদের অধিকারকে তাদের ন্যায্য দাবিকে প্রতিষ্ঠিত করুন যদি ন্যায্য দাবি প্রতিষ্ঠিত না করেন তাহলে এমন আন্দোলন করা হবে অধিকার আদায় করতে আপনাকে বাধ্য করা হবে যা শুন আমরা সবাই আন্দোলন করব সুstripped আন্দোলন করব নেজ্জ দাবি নিয়ে আন্দোলন করব অসুstripped করব না ইনশাআল্লাহ সর্বোচ্চ মহলে আপনাদের মেসেজ পাঠাবো ইনশাআল্লাহর চেষ্টা করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে বৈষম্য দূর করে প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন করার তৌফিক দান করেন